হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতি সেভেন জি চ্যাপ্টারের টাইপ থ্রি এর ম্যাথগুলো স্টার্ট করবো, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের আজকের প্রথম ম্যাথটা শুরু করে দিই। প্রথম ম্যাথটা হচ্ছে তোমরা সবাই দেখো থ্রি এর এ নাম্বার ম্যাথটা, হ্যাঁ? তো প্রশ্নটা আমরা একটু পড়ে দেখি কি বলছে। দেখো লেফট হ্যান্ড সাইডে, আচ্ছা লেফট হ্যান্ড সাইডটা লিখছি কিন্তু রাইট হ্যান্ড সাইডে কি প্রমাণ করতে হবে এটা লিখি নাই। এটা ইকুয়ালস টু সি স্কোয়ার প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো খুবই ইজি একটা ম্যাথ। লেফট হ্যান্ড সাইডটা আমি শুরুতে লিখে ফেলি। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে a minus b whole square cos square c divided by two plus a plus b whole square sin square c divided by two। আচ্ছা এটা হচ্ছে বড় সি মানে কোন সি, আর এটা হচ্ছে ছোট সি, সি মানে হচ্ছে বাহু, ঠিক আছে, মানে ছোট হাতের সি, ঠিক আছে? তো হচ্ছে এটা হচ্ছে left hand side. Left hand side থেকে আমার প্রমাণ করতে হবে যে বাহুর যে সি, ছোট হাতের সি বা হচ্ছে এটাকে স্মল লেটার সি, সেই সি স্কোয়ার প্রমাণ করতে হবে। তাহলে এখন দেখো আমরা ফার্স্ট অফ অল কি করব। ফার্স্ট অফ অল হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে a minus b whole square. আচ্ছা আমি যদি ডিটেলস না লিখি, চিন্তা করো তো cos square c divided by two, তো সামনে যদি আমি হাফ নিয়ে এখানে একটা টু মাল্টিপ্লাই করে দিই তাহলে জিনিসটা এমন হবে না। ধরো আমি হাফ নিলাম, নেওয়ার পরে এখানে একটা টু তো গুণ দিতে হবে, তাহলে হাফ মানে half into two cos square c by two, তাহলে cos square two cos square theta এর সূত্র কি আমরা সবাই জানি one plus cos two theta, ঠিক আছে? তাহলে আমি ডিরেক্ট সূত্রটা অ্যাপ্লাই করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে a minus b whole square, এখানে হচ্ছে আমি একটা হাফ নিলাম, নেওয়ার পরে two cos square c by two, তাহলে টু কজ স্কোয়ার থিটার সূত্র আমরা সবাই জানি one plus cos two theta, তাহলে কি হবে তোমরা সবাই জানো যে one plus cos two theta, that means হচ্ছে two into c by two, মানে এখানে ডিরেক্ট আমরা শুধু সি লিখবো। আশা করি এটা তোমাদের না বোঝার কিছু নাই, ঠিক আছে? এ পর্যন্ত বুঝে থাকলে পরের পরের বার কী হবে, এখানে কি করব, এখানেও ঠিক সেম কাজ করব। সামনে আছে a plus b whole square, তাহলে আমি যদি হাফ নেই, হাফ নিলে টু সাইন স্কোয়ার থিটা, এর সূত্র আমরা সবাই জানি one minus cos two theta, তাহলে এখানে হবে ওয়ান মাইনাস কস সি, ঠিক আছে? তো এখন তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে এই যে a minus b whole square, দেখো তুমি জাস্ট একটু গুণ করে দাও, একটা লাইন আমরা না লিখলেও পারতাম, বাট আমি তোমাদেরকে একটু লিখে দেখাচ্ছি। তাহলে ধরো a minus b whole square, এই যে হাফ সবার সাথে গুণ আছে, ঠিক আছে? এই হাফটা এভাবে লিখতে পারো তুমি, হাফ লিখে একটা থার্ড ব্র্যাকেট দিতে পারো, দিয়ে দেখো মানে a minus b whole square into one, তাহলে এখানে তুমি লিখবা a minus b whole square plus a minus b whole square into cos c, ঠিক আছে? কি করছি আশা করছি আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে হাফটা মানে দুজনের সাথেই তো গুণ আছে, a minus b whole square ওয়ানের সাথে একবার গুণ, কস সি এর সাথে একবার গুণ, that means হাফটা আমি শুরুতে লিখে রাখছি। আবার দেখো এখানেও কি এই হাফটা তো a plus b whole square দিয়ে যখন ওয়ান গুণ করবো, এই হাফটা আমি সামনে নিয়ে নিছি, তাহলে ভিতরে আমার থাকবে a plus b whole square minus A plus B whole square into cos C, ঠিক আছে? এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছো। এবার যেটা করব সেটা হচ্ছে, এই যে দেখো এই দুইটা রাশির মধ্যে মিলটা কি, এদের মধ্যে কোনো কোণ, মানে যেমন এখানে হচ্ছে cos c, এটার সাথে মাল্টিপ্লাই আছে, এটার সাথে cos c multiply আছে। তো আমরা যেটা আগে করব সেটা হচ্ছে হাফ ব্র্যাকেট দিলাম, যেই দুইটার সাথে কোনো অ্যাঙ্গেল নাই সেই দুটোকে একসাথে রাখি, তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, এ মাইনাস বি হোল স্কোয়ারটাকে লিখলাম, লেখার পরে প্লাস দিয়ে A plus B whole square, কোনো সমস্যা আছে? এই দুটোকে একসাথে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এবার দেখো আমরা হচ্ছে এইটাকে আগে লিখবো। দেখো cos c এখানেও আছে এখানেও আছে, তাহলে মাইনাস মাইনাস cos c যদি আমি কমন নেই, ঠিক আছে? আচ্ছা এটা কেন মাইনাসটাকে কমন নিলাম, তুমি চাইলে প্লাস দিয়ে মানে প্লাস cos সিটা কমন নিতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু মাইনাসটা নিলে দেখো সূত্রটা ডিরেক্ট পড়ে যায়, ঠিক আছে? অ্যাজ your wish. তাহলে মাইনাস cos c common নিলে আমার থাকে এখানে কি, এখানে একটা হচ্ছে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেট দেই, অথবা তুমি হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিতে পারো। তাহলে cos c common নিলে মাইনাস cos c common নিলে এখানে থাকতেছে হচ্ছে a plus b whole square, ঠিক আছে? তারপরে দেখো cos c common নিচ্ছি, তাহলে যেহেতু সামনে মাইনাস এটা কি হয়ে যাবে, এটাও মাইনাস হয়ে যাবে, মাইনাস এখানে আছে হচ্ছে a minus b whole square, a minus b whole square দিয়ে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিই, ঠিক আছে? এই যে হাফ ছিল, এটা কি না বোঝার কিছু আছে? কি করছি, এই যে cos সিটা কমন নিয়ে জাস্ট একটু রিঅ্যারেঞ্জ করে লিখছি, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এবার জাস্ট ইজি কাজ, সেটা হচ্ছে হাফ সামনে থাকলো, থার্ড ব্র্যাকেটটা দিলাম, এটা কার সূত্র বলো তো? A plus b whole square plus a minus b whole square, two into a square plus b স্কোয়ারের সূত্র, আশা করি এটা তোমরা সবাই জানো, ঠিক আছে? Two into a square plus b square. আচ্ছা এখানে হচ্ছে মাইনাস cos c লেখার পরে এটা কার সূত্র তোমরা সবাই জানো, a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে ফোর এ বির সূত্র, ফোর এ বি, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে ব্র্যাকেটটা তুলে দিলাম। এবার জাস্ট এই হাফ যদি আমি গুণ করে দেই তাহলে কি হবে, এখানে কি থাকবে বলো তো, এখানে থাকবে only a square plus b square, ঠিক আছে? টু এবং হাফ কেটে যাবে, এখানে থাকবে মাইনাস টু এ বি, ঠিক আছে, two a b cos c. So এই অংশটুকু দেখে আশা করি সবাই নিশ্চয়ই বুঝতে পারছো এটা কার ফর্মুলা, এটা হচ্ছে সি স্কোয়ারের ফর্মুলা, মানে কোসাইনের সূত্র, ঠিক আছে? সো আমি এই চ্যাপ্টারের শুরুতেই বলছিলাম যে ত্রিভুজের সাইন সূত্র, ত্রিভুজের কোসাইন সূত্র, এই দুইটা সূত্র পারলেই এই চ্যাপ্টারের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ম্যাথ আমাদের খুব ইজিলি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। চলো আমরা হচ্ছে থ্রি এর বি নম্বর ম্যাথটা সলভ করি, ঠিক আছে? তো বেসিক্যালি তোমরা ত্রিভুজের কোসাইন সূত্র এবং সাইন সূত্র এই দুইটা সূত্র যদি খুব ভালো করে অ্যাপ্লাই করতে পারো, এই টাইপের মোটামুটি ম্যাক্সিমাম ম্যাথ তোমাদের খুব ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? টেনশন করার কোনো কারণ নেই। সো দেখা যাক, এবার আমরা হচ্ছে পরের ম্যাথটা করি। তোমরা আমার সাথে সাথে ম্যাথগুলো সলভ করে ফেলো, মানে হচ্ছে মানে তুমি ভিডিও অন করে রাখো, নো প্রবলেম, বাট হচ্ছে দেখো আমার আগে তোমাদের সলভ হয় কিনা। থ্রি এর বি নাম্বার ম্যাথে কি বলছে দেখো, দেখাও যে কোনো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, একটা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বলছে থ্রি, ফাইভ ও সেভেন। কোনো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য থ্রি, ফাইভ ও সেভেন হলে ত্রিভুজটি একটি স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে? মানে তিনটা বাহু, তিনটা বাহুর কি দিয়ে দিছে, ভ্যালুটা দিয়ে দিছে, দেওয়ার পরে বলছে যে প্রমাণ করে যে ত্রিভুজটা একটা স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণটির মান নির্ণয় করো। এখন তোমাকে যদি আমি একটু চিত্রটা ড্র করে দেখাই, দেখো থ্রি এর বি এর জন্য আমি যদি একটা সিম্পল চিত্র ড্র করি, তাহলে দেখো এখানে সবচেয়ে বড় বাহু কোনটা, সেভেন। তাহলে নর্মালি এটা বলছে যে স্থূলকোণী ত্রিভুজ, সাপোজ আমি হচ্ছে সেভেন, এটা হচ্ছে আমার সেভেন যে বাহুটা, ঠিক আছে? তো আরেকটা বাহু হচ্ছে থ্রি, তাহলে এটা হচ্ছে থ্রি, একটু এভাবে দিলাম, আরেকটা বাহু হচ্ছে ফাইভ, এটা হচ্ছে ফাইভ, ঠিক আছে? তো থ্রি এবং ফাইভ। এখন আমাকে প্রমাণ করতে বলছে যে ত্রিভুজটা একটা স্থূলকোণী ত্রিভুজ। এখন নর্মালি তুমি দেখো তো চিত্র দেখে আমরা জানি স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, যেই বাহুটা সবচেয়ে বড় তার বিপরীত কোণটা, তার বিপরীত কোণটাই হয় স্থূলকোণ, ঠিক আছে? তাহলে এখানে সবচেয়ে বড় বাহু হচ্ছে সেভেন, তার বিপরীত কোণ হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা আমি যদি একটু নাম দেই, এই কোণটা এ, এটা বি, এটা সি, ঠিক আছে? তাহলে এই এ কোণের বিপরীত বাহুটাকে ছোট হাতের এ দিয়ে লেখা হয়, বি কোণের ছোট বাহুটাকে মানে বি কোণের বিপরীত বাহুটাকে ছোট হাতের বি দিয়ে লেখা হয়, সি কোণের বিপরীত বাহুটাকে ছোট হাতের সি দিয়ে লেখা হয়। তাহলে দেখো এর মান দেওয়া আছে এ ইকুয়ালস টু সেভেন, বির মান দেওয়া আছে বি ইকুয়ালস টু থ্রি, তারপরে সির মান দেওয়া আছে সি ইকুয়ালস টু ফাইভ, ঠিক আছে? আলটিমেট উদ্দেশ্য কি? আলটিমেট উদ্দেশ্য হচ্ছে প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে এই ত্রিভুজটা একটা স্থূলকোণী ত্রিভুজ, অর্থাৎ এই যে কোণ এটা, অর্থাৎ এই কোণ এটার মান হচ্ছে একটা স্থূলকোণের মানের সমান আসবে, এটাই আমাকে প্রমাণ করতে হবে। এখন তোমরাই বলো এখানে কোন সূত্র অ্যাপ্লাই করব। এখানে আমরা জাস্ট কোসাইন সূত্র যদি ডিরেক্ট অ্যাপ্লাই করি, দেখো কোসাইন সূত্র না, cos A, cos A equal to, তোমরা আগে সূত্রটা চিন্তা করো তো সূত্রটা কি? সূত্র হচ্ছে B square plus C square minus A square divided by two B C, that's all. So এটা কি আর করে দিতে হবে? আশা করি তোমরা অলরেডি আমার আগে সলভ করে ফেলছো। এখন দেখো জাস্ট ভ্যালু বসাও, বি এর মান থ্রি, সি এর মান ফাইভ, তাহলে three square plus five square minus A square মানে হচ্ছে seven square divide by two into three into five, ঠিক আছে? তাহলে কত আসবে উপরে? Nine plus twenty five minus forty nine divided by two three, মানে two three six, six into five মানে থার্টি, ঠিক আছে? তাহলে উপরে কত আসে? উপরে আসবে হচ্ছে উপরে আসবে মাইনাস ফিফটিন, ঠিক আছে, minus fifteen divided by thirty. তাহলে কজ এ ইকুয়াল টু কত আসলো? কজ এ ইকুয়াল টু দেখো মাইনাস হাফ, কস কত ডিগ্রি মান minus half? Cos one twenty, ঠিক আছে, একশো বিশ ডিগ্রি, অর্থাৎ কোণ এ এর মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। আচ্ছা, কোণ এর মান যেহেতু পাইছি, দুইটা জিনিস একসাথে প্রমাণ হয়ে গেল না? প্রমাণ হইল যে এই ত্রিভুজটা আসলে একটা স্থূলকোণী ত্রিভুজ এবং স্থূলকোণের মানটা কত? একশো বিশ ডিগ্রি। এখানে জাস্ট বাংলায় লিখে দিবা যে যেহেতু কোণ এর মান একশো বিশ ডিগ্রি, অর্থাৎ এটা একটা স্থূলকোণী ত্রিভুজ এবং এই কোণের মানটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, মানে যেভাবে লিখো আর কি। অলরাইট, তাহলে দেখছো কত সহজ একটা ম্যাথ। এবারে আমরা হচ্ছে থ্রি এর সি নাম্বার সি নাম্বার ম্যাথটা সলভ করবো, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে ম্যাথগুলো খুব ইজি লাগতেছে এবং হচ্ছে আমরা চেষ্টা করবো সবগুলো ম্যাথ এই চ্যাপ্টারের সলভ করে ফেলতে। বাই the way, আমি তোমাদের হচ্ছে এই টাইপ থ্রি এর যে লেকচারটা, এটা আগের লেকচারগুলো থেকে অনেক পরে, মানে প্রায় ছয় থেকে সাত মাস পরে আমি লেকচার আপলোড দিচ্ছি। অনেকেই আমাকে মেসেজ দিছো পার্সোনালি বা হচ্ছে আমাকে মেইল করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ যারা পার্সোনালি খোঁজ খবর রাখছো। বাই the way, চলো আমরা হচ্ছে থ্রি এর সি নাম্বার ম্যাথ সলভ করে ফেলি। বলছে যে A plus B plus C into B plus C minus A equal to three B C হলে এ কোণের মান নির্ণয় করো। এগুলো খুবই ইজি ম্যাথ, আমরা এভাবে লিখবো। দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? A plus B plus C into B plus C minus A equal to three B C. দেখো এই ইকুয়েশন থেকে আমাকে এ কোণের মান নির্ণয় করতে হবে। তাহলে এ কোণের মান নির্ণয় করতে হলে তুমি চিন্তা করো দুইটা ওয়ে হইতে পারে, ত্রিভুজের সাইন সূত্র বা কোসাইন সূত্র। তুমি যদি কোসাইন সূত্রতে যাও তাহলে নিশ্চয়ই কস এ এই জিনিসটা আনতে হবে, মানে কোসাইন সূত্রের এই ফর্মুলাটা আনতে হবে। তো দেখো আমরা এটা আনতে পারি কিনা, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। দেখো সো একটু গুণ করি আগে, হ্যাঁ আচ্ছা গুণ না করে এই কাজটা করতে পারি। দেখো এটাকে এ ধরতে পারি, B plus C B plus C আছে, তাহলে হচ্ছে A square minus B square এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। দেখো এইভাবে লেখা যায় না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এভাবে তো লেখা যায়, A plus B into A plus A plus B into A minus B, ঠিক আছে, equal to three B C. Alright, এবার দেখো এখানে কি করতে পারি, এখানে আমরা হচ্ছে বি প্লাস সি হোল স্কোয়ারের জায়গায় এটা লিখতে পারি B square plus C square plus two B C minus A square equal to three B C, ঠিক আছে। পরের লাইনটা হবে B square plus C square minus A square. এই টু বি সি এই পাশ থেকে যদি আমরা মাইনাস করে ফেলি তাহলে থাকবে এই পাশে অনলি বি সি। অলরেডি তোমরা বুঝে গেছো যে ঘটনা কি ঘটবে। দেখো বি সি কে যদি নিচে নিয়ে আসি B square plus C square minus A square. B C K নিচে নিয়ে আসলাম, তাহলে কস এ ফর্মুলা হইতে নিচে জাস্ট একটা টু দরকার। এই বিসিকে বিসিকে আমরা নিচে নিয়ে আসছি না, এই পাশে কি থাকার কথা, এই পাশে একটা ওয়ান থাকার কথা, নিচে একটা এক্সট্রা টু লিখছি, টু দিয়ে দিলাম, মানে ডিরেক্ট করলাম আর কি। তাহলে অলরেডি তোমরা বুঝে গেছো যে এটা কার সূত্র, এটা কোসাইন, মানে ত্রিভুজের কোসাইন সূত্রের কস এ। তাহলে কস এ ইকুয়াল টু এই জিনিসটা লিখতে পারি, তাই না? তাহলে cos A equal to half, cos কত ডিগ্রির মান হাফ, কস সিক্সটি ডিগ্রির মান হাফ, ঠিক আছে? তাহলে অতএব এ কোণের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। অলরাইট, এই হচ্ছে আমাদের ম্যাথ। চলো এরপরে হচ্ছে নেক্সট যে ম্যাথ আছে সেটা আমরা সলভ করার চেষ্টা করি। নেক্সট ম্যাথ হচ্ছে, আমি একটু এই কয়েকটা ম্যাথ মুছে দিয়ে পরের ম্যাথগুলো আমরা তুলে ফেলি। দেখো তোমরা হচ্ছে যাদের কাছে বই আছে তোমাদের, তোমরা হচ্ছে ম্যাথগুলো সলভ করে ফেলতে পারো, আমি করে দিচ্ছি, সমস্যা নেই। আমি কমিটেড যে আমি অলমোস্ট ম্যাক্সিমাম ম্যাথ তোমাদেরকে সলভ করে দিব। তোমরা হচ্ছে থ্রি এর ডি এবং ই এই দুইটা ম্যাথ দেখো তো, আশা করি তোমরা সবাই খুব ইজিলি এই ম্যাথগুলো সলভ করতে পারবে, ঠিক আছে? টেনশনের কোনো কারণ নেই, জাস্ট হচ্ছে কনফিডেন্স গেইন করো এবং হচ্ছে চোখ বন্ধ করে ম্যাথ সলভ করো। চোখ বন্ধ করা হচ্ছে আক্ষরিক করতে বলছি, ওইভাবে না, আসলে চোখ বন্ধ করে ম্যাথ করা যায় না, চোখ কান খোলা রেখেই ম্যাথ করতে হয়। সো থ্রি এর ডি নাম্বার ম্যাথটা আমরা তুলি, কি বলছে একটু দেখো, আমি একটু তুলি। হ্যাঁ, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ A B C A, A equals to two, B equals to root three plus one এবং C equals to sixty degree, এবং C equals to sixty degree হলে ত্রিভুজটির অপর বাহু ও কোণ নির্ণয় করো। হলে ত্রিভুজটির অপর বাহু ও কোণদ্বয় নির্ণয় করো, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি এর ডি নাম্বার ম্যাথ। তারপরে থ্রি এর ই নাম্বারে কি বলছে, A to the power four plus B to the power four plus C to the power four equals to two into C square into A square plus B square হলে দেখাও যে, হলে দেখাও যে কি দেখাইতে হবে, C equals to forty five, অথবা ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? এই দুইটা খুবই ইজি ম্যাথ, আমরা হচ্ছে খুব দ্রুত এই দুইটা ম্যাথ সলভ করে ফেলবো, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু চেক করি যে কিভাবে এই ম্যাথ দুইটা সলভ করা যায়। তো শুরুতে আমি শিওর তোমরা হচ্ছে অনেকেই থ্রি এর D number math already solve করে ফেলছো, তাও যারা করো নাই আমার সাথে সাথে করে ফেলো, অথবা চেষ্টা করো আমার আগে সলভ করে শেষ করতে। দেখো এখানে কি বলছে, এবিসি ত্রিভুজে এ বাহুর ভ্যালু দেওয়া আছে, বি বাহুর ভ্যালু দেওয়া আছে, দুইটা বাহুর ভ্যালু দেওয়াই আছে এবং একটা কোণের মান দেওয়া আছে C equal to sixty degree হলে ত্রিভুজটির অপর বাহু ও কোণ দ্বয় নির্ণয় করো। আচ্ছা, এ বাহু দেওয়া আছে, বি বাহু দেওয়া আছে, তাহলে কোন বাহুটা দেওয়া নাই? সি বাহুটা দেওয়া নাই, রাইট? তাহলে আমরা কোন সূত্রে যাব? আমরা আগে হচ্ছে এখানে কোণ সি এর ভ্যালু দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, তাহলে কস সি, আশা করি সবাই এই সূত্র জানো। কস সি এর সূত্র হচ্ছে A square plus B square minus C square divided by two A B, ঠিক আছে? তাহলে দেখো আমরা একটু সুন্দর করে সাজাই নিই, equals to two A B cos C. দেখো আমার কিন্তু সি বাহুটার ভ্যালু, মানে এ বাহু বি বাহু দেওয়া আছে, সি বাহুটা এখানে নাই, আগে সি বাহুর ভ্যালুটা বের করি, ঠিক আছে? তারপর আমরা কোণে যাচ্ছি। তাহলে দেখো সি বাহুটাকে যদি আমরা এক সাইডে রাখি, সি স্কোয়ার ছোট করে লিখি, নাহলে কোণ আর বাহু সেম দেখা যাচ্ছে। সি স্কোয়ারটাকে ওই সাইডে নিয়ে গেলে তুমি চিন্তা করে জিনিসটা দেখতে এমন হবে না, A square plus B square minus two A B cos C, ঠিক আছে? তাহলে সি স্কোয়ার এই বাহুর ভ্যালু, এর মান কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে টু স্কোয়ার, বি এর মান দেওয়া আছে root three plus one, root three plus one whole square minus two, এর মান হচ্ছে টু, বি এর মান হচ্ছে root three plus one, root three plus one cos sixty degree. এগুলো খুবই সহজ জিনিস, তোমরা সবাই পারো। দেখো four plus just normal calculation, A plus B whole square, এখানে থাকবে থ্রি, এখানে থাকবে two root three plus one, এখানে হচ্ছে থাকবে minus two into two root three plus one, এখানে থাকবে হাফ, cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, এখানে থাকলো হচ্ছে four plus three plus one, মানে এখানে থাকলো eight plus two root three, এখানে দেখো একটা কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে minus two root three minus two root three minus two, ঠিক আছে? এই দুটো কেটে যাবে, থাকবে সিক্স। তাহলে সি স্কোয়ার ইকুয়ালস টু যদি সিক্স হয়, আমি এখানে লিখি, তাহলে সি ইকুয়াল টু কত? C equal to root over six. C বাহুর ভ্যালু আমরা সুন্দর করে পেয়ে গেছি, ঠিক আছে? এখন সি বাহুটার ভ্যালু পেয়ে গেছি, তাহলে কিসের ভ্যালু লাগবে? কোণের মান লাগবে। তাহলে চলো আমরা হচ্ছে কোণের মান বের করি। তুমি চাইলে দেখো cos C থেকে তুমি হচ্ছে সি বাহুটা বের করে ফেলছো, তাই না? তোমার হচ্ছে এখন কি লাগবে?
কোণ এ লাগবে, কোণ বি লাগবে। তুমি চাইলে কস এ ইকুয়ালস টু সূত্র দিয়ে, যেহেতু তোমার তোমার হাতে তিনটা বাহুর মান দেওয়া আছে, তাহলে তুমি কস বি কোসাইন বি এই সূত্র দিয়ে তুমি হচ্ছে কোণ বি এর মান বের করতে পারবা, আর কোসাইন সি দিয়ে মানে কস সি দিয়ে কোণ সি এর মানটা বের করতে পারবা। এখন কেউ যদি বলে যে আমি এখানে ত্রিভুজের সাইন সূত্র অ্যাপ্লাই করে দেখতে চাই, আমি কিন্তু দুইটা ওয়ে বললাম বললাম আর কি, যার যেটা ইচ্ছা তুমি সেটা দিয়ে বের করতে পারো। এখন ত্রিভুজের সাইন সূত্র দিয়ে আমি এখানে বের করতে যাচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি একটা দেখে দিই, তোমরা বাকিটা করে নিও। এ বাই সাইন এ আছে না সূত্র, B by sine B, C by sine C. Alright, এখন দেখো সবগুলোর বাহুর ভ্যালু দেওয়া আছে, আমি জাস্ট বসে দিই। এর মানটা কত দেওয়া আছে? টু বাই সাইন এ। বির মানটা কত দেওয়া আছে? বির মান হচ্ছে root three plus one, root three plus one divided by sine B. এবার সি, সি বাহুটা পাইলাম কত? সি বাহুটা পাইছি হচ্ছে আমরা root six divided by sine C. আচ্ছা, সাইন সি মানে হচ্ছে sine sixty degree, sine sixty degree. এই লাইনটা একটু সুন্দর করে পরের লাইনটা লিখি তোমাদের বোঝার সুবিধার জন্য। Two by sine A root three plus one by sine B, এখানে একটু ভাঙা লিখবো আর কি। রুট সিক্সকে এভাবে লেখা যায় root three into root two. কেন লিখলাম? এই একটু কাটাকাটি করবো। সাইন সিক্সটি ডিগ্রির ভ্যালু তোমরা সবাই জানো root three divided by two. এই রুট থ্রি এই রুট থ্রি কেটে যাবে, সো থাকবে আলটিমেটলি টু রুট টু, এই টুটা উপরে উঠবে, তাই না? এবার দেখো আমি হচ্ছে শুরুতে কোণ এর মানটা বের করি, ঠিক আছে, মানে প্রথম দুইটা অনুপাত, সরি প্রথম এবং তৃতীয় এই অনুপাত নিয়ে আমরা কি পাই দেখো, এখানে এভাবে লিখতে পারো, এগুলো তোমরা সবাই জানো, আমি জাস্ট একটু করে দিচ্ছি। Two by sine A equal to two root two লিখতে পারবো, তাই না? মানে প্রথম এবং তৃতীয় অনুপাত নিয়ে। তাহলে সাইন এ ইকুয়াল টু কি হবে? Sine A equal to two divided by, দেখো এটা নিচে নামবে, two root over two, two two কেটে যাবে, ওয়ান বাই রুট টু, এটা হচ্ছে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির ভ্যালু। তাহলে অতএব A equal to forty five degree. Alright, তাহলে কোণ সি এর মান, কোণ সি এর মান ছিল আমাদের সিক্সটি ডিগ্রি, কোণ এ এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তুমি চাইলে এখন হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত থেকে সাইন বি এর মান, অর্থাৎ কোণ বি এর মান বের করে ফেলতে পারো। এখন আমরা এত কষ্টই করব না, কারণ কি? কারণ এই বক্সের মধ্যে দেখো, ছোট্ট বক্স, তুমি হচ্ছে দুইটা কোণের মান জানো ত্রিভুজের, ত্রিভুজের সি এর মান কত, এই যেভাবে শর্টকাটে লিখতে পারো, অথবা এখান থেকে মানে অনেকগুলো ওয়ে আছে যেটা তোমার কাছে সবচেয়ে বেশি ইজি লাগে। ত্রিভুজ এবিসি এ কোণ এ এর মান হচ্ছে আমরা পাইলাম ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? আর সি এর মান কোশ্চেনে দেওয়া ছিল, সি এর মান দেওয়া ছিল কত? সিক্সটি ডিগ্রি, ঠিক আছে?
অতএব আমরা কার মান বের করব? বি এর মান। বি ইকুয়াল টু টোটাল ত্রিভুজের কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস কত করে দিব? ফর্টি ফাইভ প্লাস সিক্সটি, মানে দুইটা কোণের মান জানি, তাহলে একশো আশি থেকে বিয়োগ দিলেই তো তৃতীয় কোণের মানটা পেয়ে যাচ্ছি। কত আসবে? Seventy five degree. That's all. এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর, ঠিক আছে? থ্রি এর ডি, তিনটা কোণের মান বের করছি, দুইটা বাহুর মান বের করছি, ঠিক আছে? এবার চলো থ্রি এর ই নাম্বার। আশা করি সবাই বুঝতে পারছো, আমি আর চেষ্টা করতেছি না নতুন করে বোঝানোর। এরপরে যদি কেউ বুঝতে না পারো, হাম্বল রিকোয়েস্ট, জাস্ট একটু ভিডিওটা পজ করে একটু আগায় গিয়ে বা পিছায় গিয়ে যেভাবে হোক তোমরা হচ্ছে একটু দেখে ফেলো, দেখবে যে অবশ্যই বুঝবা, না বোঝার কিচ্ছু নাই, তোমাকে বুঝতেই হবে। বোঝার জন্যই আমাদের হচ্ছে মস্তিষ্ক রেডি হয়ে থাকে। আমরা যদি একটু এফোর্ট দেই, আশা করি আমরা সবাই এই ম্যাথগুলো বুঝতে পারবো, ঠিক আছে? থ্রি এর ই নাম্বার, থ্রি এর ই নাম্বার কোশ্চেনটা দেখো কি বলছে, A to the power four plus B to the power four C to the power four equal to, এটা দেওয়া আছে। এখান থেকে তোমাকে বলছে যে তুমি এই কন্ডিশন থেকে প্রমাণ করো C equal to forty five degree অথবা ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি। তো চলো আমরা আগে যে ইকুয়েশনটা আমার দেওয়া আছে এটা আমরা লিখি, ছোটবেলায় যেভাবে লিখতাম। দেওয়া আছে A to the power four plus B to the power four plus C to the power four equal to two C square A square plus B square. আচ্ছা আমি একটু লিখি, লেখার পরে বুঝাচ্ছি। দেখো তোমরা চাইলে আমার আগে একটা সলভ করে ফেলতে পারো, আমি এভাবে লিখবো, না বুঝতে পারলে কমেন্ট করবে, ঠিক আছে? সি স্কোয়ার এর উপর square minus two C square A square minus two B square C square equal to zero. না বোঝার কিচ্ছু আছে, জাস্ট গুণ করে এপাশে নিয়ে আসছি, পাওয়ার ফোরটাকে এভাবে একটু সিম্পলিফাইড ওয়েতে লিখছি। লিখার কারণটা দেখো এবার তোমরা ইজিলি বুঝতে পারবা। আমি যেটা করবো সেটা হচ্ছে A square plus B square plus C square. একটা জিনিস ইন্টারেস্টিং, এটা হচ্ছে দেখো A plus B plus C whole square, আমরা একটা সূত্র জানি না, A plus B plus C whole square সূত্র কি? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? তো এখানে যে ইন্টারেস্টিং ঘটনাটা ঘটছে, এখানে দেখো এই জায়গায় মাইনাস আছে, এই জায়গায় মাইনাস আছে। এখন তুমি দেখো তো তোমার এর সামনে তো মাইনাস থাকা সম্ভবই না, ম্যাথে যেটা দেওয়া আছে। এখন তুমি চাইলে এই জায়গায় মাইনাসটা দিয়ে এই জিনিসটাকে ক্যালকুলেশনটাকে মিলে ফেলতে পারো। কিভাবে দেখো, এই জায়গায় যদি মাইনাস দাও তাহলে এটার কোনো সমস্যা হচ্ছে না, উপরন্তু তোমার সূত্রটা ইজিলি মিলে যাচ্ছে। কিভাবে দেখো, সূত্র কি A square plus B square plus C square. আচ্ছা আগে এটা লিখে ফেলি, পরের লাইনটা কি হবে, যদি এটা আমরা A plus B plus C whole square সূত্র কনসিডার করি তাহলে জিনিসটা এমন হবে না যে A square plus B square plus C square plus two A B, এখানে এ বি কোনটা, এই দুইটা স্কোয়ার দিয়ে দিতে হবে, plus two A B plus two B C, এখানে বি এটা সি এটা। এখন দেখো টু বি সি, এই যে সি এর সামনে মাইনাস দেওয়ার কারণটা কি ছিল জানো? মাইনাসটা দিলে এই যে মিলে যাবে, দেখো two B square C square, এই যে দেখো এই জিনিসটা অটোমেটিক্যালি মিলে গেল। এখানে সামনে মাইনাস ছিল না, তুমি ভিতরে মাইনাসটা থাকার কারণে এই জিনিসটা তোমার আর এক্সট্রা হলো না, ঠিক আছে? এটা অটোমেটিক তুমি লিখে ফেললা জাস্ট এই সি এর সামনে মাইনাসটা দিয়ে, ঠিক আছে? এবার দেখো সূত্র অনুযায়ী পরেরটা কি, টু সি এ প্লাস দিলা টু সি কত এখানে, সি হচ্ছে আমাদের মাইনাস সি স্কোয়ার, ঠিক আছে? টু সি এ, এ কোনটা, এ স্কোয়ার ইকুয়াল টু। এখন মজার বিষয় সেটা হচ্ছে দেখো এই যে এখানে দুইটা জিনিস ছিল, এই যে এই দুইটা জিনিস আমাদের লেখা হয়ে গেছে এবং চিহ্নটাও ঠিক আছে, সামনে মাইনাস ছিল, তুমি দেখুন হিসাব করে দাও তাহলে সামনে মাইনাস চলে আসবে। এক্সট্রা কি লিখছি, জাস্ট এই জিনিসটা extra, plus two square two into A square B square, তাই তো? অর্থাৎ two A square B square, এই জিনিসটা এক্সট্রা যেহেতু লিখছি তাহলে এই পাশে হয় মাইনাস করে দিব অথবা ওই সাইডে সেম জিনিসটা লিখে দেবো, তাহলে কেটে কুটে চলে যাবে। আশা করি না বোঝার কিচ্ছু নাই, যদি বুঝতে পারো তাহলে ম্যাথটা এখানে আমাদের হয়ে গেছে। কিভাবে হয়েছে দেখো, এইটা কার সূত্র, এই পাশে লেফট হ্যান্ড সাইডে যে জিনিসটা আছে সেটা হচ্ছে এ প্লাস বি প্লাস, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, আমি ডিরেক্ট লিখি এটার হোল স্কোয়ার, তাই না? এটা কার সূত্র, A plus B plus C whole স্কোয়ারের সূত্র, equals to two A square B square. আশা করি সবাই বুঝতে পারছো, একটু চিন্তা করো, চিন্তা করলে বুঝতে পারবা। জাস্ট কি করলাম, A plus B plus C whole স্কোয়ারের সূত্র ফেলে দিলাম। হুম, তো ঘটনা কি ঘটবে, আমি যদি স্কোয়ারটাকে এপাশে নিয়ে যাই তাহলে রুট করতে হবে, দেখতে এমন হবে A plus B A square plus B square minus C square equal to, যদি রুট করি তাহলে plus minus root two A B, direct লিখলাম, স্কোয়ার ছিল রুট হয়ে চলে গেছে, ঠিক আছে? তাহলে ঘটনা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আমি এ বিটাকে নিচে নিয়ে আসি, হ্যাঁ, A square plus B square minus C square, A বিটাকে নিচে নিয়ে আসলাম, তাহলে এখানে থাকতেছে প্লাস মাইনাস রুট টু, এ পর্যন্ত বুঝছো? তাহলে দেখো তো সূত্র মেলানোর জন্য জাস্ট এখানে একটা টু দরকার আমার, তাহলে এখানেও আমি টু দিয়ে ভাগ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এবার দেখো ঘটনাচক্রে এটা কার সূত্র, এটা হচ্ছে কস সি এর সূত্র, কস সি ইকুয়াল টু, এখানে প্লাস মাইনাস ছিল, দেখো রুট টু বাই টু, তার মানে হচ্ছে ওয়ান বাই রুট টু আমি লিখতে পারি। অলরাইট, নিশ্চয়ই এখন তোমরা বুঝে গেছো যে কস সি ইকুয়াল টু, তাহলে আমি আবার লিখি plus minus one by root two, তাই তো? তাহলে আমি প্লাস মাইনাস দিয়ে কস কত ডিগ্রির মান হচ্ছে one by root two, cos forty five ডিগ্রির মান। তাহলে যদি আমরা প্লাস নিয়ে কাজ করি তাহলে cos C equal to cos forty five degree, এখান থেকে পাই C equal to forty five degree, ঠিক আছে? আর মাইনাস নিয়ে cos C equal to minus cos forty five degree। তাহলে এটাকে এভাবেও লিখা যায়, cos C equal to যেহেতু মাইনাস আছে তাহলে আমরা লিখতে পারি cos একশো আশি মাইনাস ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? তাহলে cos একশো আশি মাইনাস ফোরটি ফাইভ ডিগ্রি জিনিসটা দেখতে এমন হবে, এটাকে তোমরা লিখতে পারো cos one thirty five, তাই না? ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি, এখান থেকে লিখতে পারো C equal to one thirty five degree। তাহলে অলরেডি আমরা প্রমাণ করে ফেলছি যে, অথবা দেখাইতে পারছি যে C equal to forty five ডিগ্রিও হয় অথবা ওয়ান থার্টি ফাইভ ডিগ্রিও হয়। তাহলে চলো আমরা এবারে পরের ম্যাথগুলোতে চলে যাই।